হ্যালো, আসসালামু আলাইকুম। মৌলভীবাজার Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা বিগত দিন জার্নি করে যেমন 12টা ক্লাস শেষ করে আজকে এই যে আমাদের কাউসার আলম ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে আমাদের মৌলভীবাজার Madhumita ড্রাইভিং ট্রেনিং সেন্টারে এসে উনি থিওরি ক্লাসগুলা কেমন নিলেন, ড্রাইভিং চলাকালীন অবস্থায় মেইন রোডে কেমন চালাতে পারেন, এবং কি গতকালকে উনি লাইসেন্সের জন্য টেস্ট দিলেন, কতটুকু মানে স্যাটিসফাইড হলেন, হ্যাঁ, তো সেই বিষয়ে মানে আমাদের ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমরা কি সার্ভিস দিয়েছি ওনাকে, সেই বিষয়ে যদি একটু কথা শুনি ওনার মুখ থেকে, তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন আমরা কি ধরনের সার্ভিস এবং কিভাবে আমরা শিখাই একজনকে, বা কিভাবে আমরা একটা ড্রাইভার চলিত রোডের মধ্যে কিভাবে চালাবে সেই ট্রেনিং গুলা কিভাবে দেই। একটু কথা বলি কাউসার ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমি কাউসার, মৌলভীবাজার Madhumita ড্রাইভিং স্কুল এর মাধ্যমে ড্রাইভিং প্রশিক্ষণ নিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক দক্ষতার সহিত প্রশিক্ষণটা দেওয়া হয়। বিশেষ করে গাড়ি সবাই তো চালাইতে পারে বা চালানোর সবারই এবিলিটি আছে, বাট গাড়ি সংক্রান্ত যত কিছু খুব সুন্দরভাবে মানে বুঝাইয়া দেওয়া হয়েছে আমারে। ইঞ্জিনের, তারপরে টায়ার, গাড়ির চাকা খোলা, ফিটিং করা, তারপরে ইঞ্জিন সম্পর্কে কখন brake oil, power oil, steering oil, Mobil টোবিল সবকিছু চেক করতে হয়, কিভাবে গাড়ি ওভারটেক করতে হয়, কিভাবে গাড়ি চালাইতে হয়, হর্ন দিতে হয়, ব্রেক দিতে হয়, এভরিথিং খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে। তো আমি স্যাটিসফাই, এই স্কুলে ক্লাস করে আমি স্যাটিসফাই। গতকালকে আমি ড্রাইভিং এর স্কুলে পরীক্ষাও দিয়েছি, আলহামদুলিল্লাহ রেজাল্টও ভালো আসছে। এই প্রশিক্ষণ দেওয়ার পরেই আমি দিয়েছি, তো সবকিছু মিলিয়ে আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এইখানে এসে ড্রাইভিং স্কুলের টেস্ট নিতে পারেন বা ক্লাস করতে পারেন, উপকৃত হবেন ইনশাল্লাহ।
যাই হোক, আমরা অবশেষে এখানে পিছনে দেখতে পাচ্ছি শামীম এবং কি রিয়াজ ভাই। তো ওনারা শামীম কেমন ড্রাইভিং করতেছো বিগত দিন ধরে?
অনেকদিন ভালোই করতেছি। মৌলভীবাজার ড্রাইভিং সেন্টারে সার্ভিস অনেক ভালোই হচ্ছে আমাদেরকে, অনেক যেভাবে আমরা চাচ্ছি ওভাবেই দিচ্ছে।
যাই হোক, আর রিয়াজ ভাই কেমন লাগলো আপনার এসে? আপনার একটু যদি মানে পরিচয়টা দিয়ে, মানে কোন জায়গা থেকে আসছেন এটা বলে যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সিলেট খানাঘাট থেকে আইছি। তো Madhumita ড্রাইভিং সেন্টার মৌলভীবাজার, আলহামদুলিল্লাহ ভালো চালানি চলার, ভালো ড্রাইভিং করতেছি আলহামদুলিল্লাহ। আমার ইচ্ছা হলো প্রবাসী ড্রাইভিং করতাম, ইনশাআল্লাহ একুরেট আমি প্রবাসী ড্রাইভিং করতে পারবো অতটুকু।
যাই হোক, অবশেষে আমরা তিনজনের কথা শুনলাম। আসলে আমরা যে শিখাই এবং কি আমরা যে দক্ষতার সাথে ট্রেনিং গুলা দেই, সেটা হচ্ছে ধারাবাহিকভাবে আমরা একের পর এক আপনাকে ট্রেনিং দিয়ে আমরা রোডে কিভাবে চালাবেন এবং কি আঁকাবাঁকা রাস্তা কিভাবে চালাবেন, বিআরটি ট্রেনিং গুলা কিভাবে দিবেন, বিআরটি ট্রেনিং এর মধ্যে।